আমাদের যে মেয়র সাহেব ইশরাক ভাই, যে পদ আমরা তার মেয়রের যে দাবিতে আজকে আমরা 3 দিন ধরে যে রাজপথে আছি, আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই দাবিটা পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থাকবো। আর যেহেতু এখানে দেখা যায় মানে এক দলের কথাই বলবো, আমি তাদের দলের মানে নামটা বলবো না, ওখানে কিছু লোক দেখি তারা বলতেছে যে এখানে আমরা আসলে কিছু আমাদের কিছু করার নেই, এগুলা এখানে আইনের ব্যবস্থা। আসলে আমি তাকেই বলতে চাই, আপনি দ্রুত, আপনার খেলা আমরা বুঝে গেছি, জনগণ আপনার বুঝে গেছে, আসিফ মাহমুদ আপনার জনগণ বুঝে গেছে আপনাদের কি ধান্দা। আপনাকে এই যে আমরা যে ছাত্র যারা আন্দোলন আপনার সাথে যারা করেছিলাম, আপনার ওই চেয়ারে বসেছে, ওই চেয়ারে বসার যোগ্যতা আপনার নাই। আপনি যত দ্রুত আপনি পদত্যাগ করেন। আর ডক্টর ইউনূস সাহেবকে বলবো, প্রধান উপদেষ্টা, তাকে বলবো যে আপনার অনেকদিন হয়েছে সংস্কারের খেলা, সংস্কারের খেলা, আপনি সংস্কারের খেলার নামে বাদ দেন, আপনি একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করেন। যে জাতি একজন সুন্দর রাষ্ট্র যদি আপনার যদি না থাকে, আপনার রাষ্ট্র যদি না থাকে, যে একজন আমাদের নির্বাচিত সরকার আমাদের সবচেয়ে দরকার। একজন রাষ্ট্রে যদি নির্বাচন সরকার যদি না থাকে, সে রাষ্ট্রের আপনার অবস্থাটা কি হবে সেটা দেখা যাচ্ছে। ওনাদের গেম আমরা, ওনাদের খেলা আমরা বুঝে গেছি। যত দ্রুত আমরা চাইবো ডক্টর ইউনূস সাহেবকে আপনি নির্বাচনের একটা ব্যবস্থা করে দেন। আমরা সংস্কার বুঝে গেছি, আপনাদের যে সংস্কার যে কি করবেন, এটা আর এই গেমটা আর জনগণের নিয়ে খেলেন না। জনগণের যে অধিকার, ভোট দেওয়ার যে অধিকার, সেটা আপনি ফিরিয়ে দেন। আমি বলতে পারি যে আমি যখন ভোটার হয়েছি, নতুন ভোট, খুব আশা নিয়ে আমি ভোটার হয়েছিলাম, কিন্তু আমি ভোট দিতে পারিনি। কেন দিতে পারিনি? ফ্যাসিস্ট সরকার যে হাসিনা ছিল, সে ভোটের ব্যবস্থাটা সুন্দর করেনি, সে দিনের ভোট রাতে করেছিল। তো একই রাস্তায় একই পদ্ধতি আবার নতুন করে মনে হয় চাচ্ছে তারা।